নমস্কার, Amor Bharat ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের সঙ্গে লোকনাথ সরকার। আজ আপনাদের শোনাব Swami Vivekananda এর ওঠো জাগো এগিয়ে চলো বইটির পঞ্চম এবং ষষ্ঠ পর্ব। অতি শৈশবাবস্থা হইতেই আমাদের সন্তানগণ তেজস্বী হোক, তাহাদিগকে কোনরূপ দুর্বলতা, কোনরূপ বাহ্য অনুষ্ঠান শিক্ষা দিবার প্রয়োজন নাই। তাহারা তেজস্বী হোক, নিজের পায়ে নিজেরা দাঁড়াক, সাহসী, সর্বজয়ী, সর্বসংহ হোক। সর্বপ্রথমে তাহারা আত্মার মহিমা সম্বন্ধে জানুক। কিসের জোরে মানুষ উঠিয়া দাঁড়ায় ও কাজ করে? শক্তির জোরে। এই বলবীর্যই ধার্মিকতা, দুর্বলতাই পাপ। যদি এমন কোনো শব্দ থাকে যাহা বজ্রবেগে অজ্ঞান রাশির উপর পতিত হইয়া উহাকে একেবারে ছিন্ন ভিন্ন কইরা ফেলিতে পারে, তবে তাহা অভ্যি। কি ঐহিক কি আধ্যাত্মিক, সকল বিষয়েই অভ্যি এই মূল মন্ত্র অবলম্বন করিতে হইবে। কারণ ভয়ই পাপ ও অধঃপতনের নিশ্চিত কারণ। ভয় হইতেই সর্বপ্রকার অবনতি আসে। এখন প্রশ্ন, এই ভয়ের উদ্ভব কোথা থেকে? আত্মার স্বরূপ জ্ঞানের অভাব হইতেই ভয়ের উদ্ভব। যিনি রাজাধিরাজ, তাহার তুমি উত্তরাধিকারী, তুমি সেই ঈশ্বরের অংশ। শুধু তাহাই নয়, অদ্বৈত মতে তুমি স্বয়ং ব্রহ্ম। তুমি স্বরূপ ভুলিয়া গিয়া নিজেকে ক্ষুদ্র মানুষ ভাবিতেছ। আমরা স্বরূপ হইতে ভ্রষ্ট হইয়াছি, আমরা ভেদ জ্ঞানে অভিনিবিষ্ট হইয়াছি। আমি তোমা অপেক্ষা বড়, তুমি আমা অপেক্ষা বড়। আমরা কেবল এই দ্বন্দ্ব করিতেছি। শাস্ত্র কেবল বলিতেছেন, নিরাশ হইও না, তুমি যাহাই করো না কেন তোমার স্বরূপের কখনো পরিবর্তন হয় না। তুমি কখনো তোমার প্রকৃতির পরিবর্তন করিতে পারো না। প্রকৃতি কখনো প্রকৃতির বিনাশ সাধন করিতে পারে না। তোমরা প্রকৃত শুদ্ধ। লক্ষ লক্ষ বৎসর ধরিয়া তোমার এই স্বরূপ অব্যক্তভাবে থাকিতে পারে, কিন্তু পরিণামে উহা আপন তেজে ফুটিয়া বাহির হইবে। এই বিষয়টি বিশেষভাবে স্মরণ রাখিতে হইবে। সমগ্র জীবনে আমি এই মহাশিক্ষা পাইয়াছি, হে মানব, তেজস্বী হও, দুর্বলতা পরিত্যাগ করো। এবার শুনবেন এই বইটির ষষ্ঠম পাঠ, চাই আত্মবিশ্বাস। বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, ইহাই উন্নতি লাভের একমাত্র উপায়।
যদি তোমার আত্মবিশ্বাস না থাকে, তবে তোমার কখনোই মুক্তি হইবে না। নিজের উপর বিশ্বাস সম্পন্ন হও, সেই বিশ্বাস বলে নিজের পায়ে নিজে দাঁড়াও ও বীর্যবান হও। আমি পাশ্চাত্য দেশে যাইয়া কি শিখিলাম? দেখিলাম ইউরোপ ও আমেরিকা উভয় জাতির হৃদয়ের অভ্যন্তরে মহান আত্মবিশ্বাস নিহিত রহিয়াছে। একজন ইংরেজ বালক তোমাকে বলিবে, আমি একজন ইংরেজ, আমি সব করিতে পারি। আমেরিকান বালকও এই কথা বলিবে, প্রত্যেক ইউরোপীয় বালকই এই কথা বলিবে। আমাদের বালকগণ এই কথা বলিতে পারে কি? আমরা নিজেদের প্রতি বিশ্বাস হারাইয়াছি। প্রবল বিশ্বাসই বড় বড় কার্যের জনক। নিজের উপর বিশ্বাস না আসিলে ঈশ্বরে বিশ্বাস আসে না। এই বীর্যলাভের প্রথম উপায় বিশ্বাস করা যে আমি আত্মা, তরবারি আমাকে ছেদন করিতে পারে না, বায়ু শুষ্ক করিতে পারে না। আমি সর্বশক্তিমান, আমি সর্বজ্ঞ। অতএব এই আশাপ্রদ পরিত্রাণকারী বাক্যগুলি সর্বদা উচ্চারণ করো। বলিও না আমরা দুর্বল, আমরা সব করিতে পারি, আমরা কি না করিতে পারি, আমার দ্বারা সবই হইতে পারে। আমাদের প্রত্যেকের ভেতরে সেই মহিময় আত্মা রহিয়াছেন। আত্মায় বিশ্বাসী হইতে হইবে। তোমাদের ভিতর যাহা আছে নিজ শক্তি বলে তাহা প্রকাশ করো, কিন্তু অনুকরণ করিও না, অথচ অপরের যাহা ভালো তাহা গ্রহণ করো। যখনই তোমরা অপরের ভাবানুসারে পরিচালিত হইবে, তখনই তোমরা নিজেদের স্বাধীনতা হারাইবে। এমনকি আধ্যাত্মিক বিষয়েও যদি তোমরা অপরের আজ্ঞাধীনে কাজ করো, তোমরা সকল শক্তি, এমনকি চিন্তা শক্তি পর্যন্ত হারাইয়া ফেলিবে। অনন্ত ঈশ্বর আমাদের সকল শক্তি ও বীর্যের ভাণ্ডার স্বরূপ, আর আমরা সেখান হইতে যত ইচ্ছা শক্তি সংগ্রহ করিতে পারি। অতএব নিজের উপর বিশ্বাস করো। জগতের ইতিহাসে দেখিবে, যে সকল জাতি নিজেদের উপর বিশ্বাস স্থাপন করিয়াছে, শুধু তাহারাই শক্তিশালী ও বীর্যবান হইয়াছে। প্রত্যেক জাতির ইতিহাসে ইহাও দেখিবে, যে সকল ব্যক্তি নিজেদের উপর বিশ্বাস স্থাপন করিয়াছে, তাহারাই শক্তিশালী ও বীর্যবান হইয়াছে। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটি ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। শুনলেন স্বামী বিবেকানন্দের ওঠো জাগো এগিয়ে চলো এই বইটির পঞ্চম এবং ষষ্ঠ পর্ব। কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো অবশ্যই জানান। আমাদের লক্ষ্য মানুষকে মানুষের মতো গড়ে তোলা। স্বামী বিবেকানন্দের যেই স্বপ্ন ছিল আমার ভারত Amor Bharat নিয়ে, আসুন আমরা সকলেই সেই মহাপুরুষদের চেষ্টায় সামিল হই।
মানুষকে ভালোবাসি, মানুষকে মানুষ হতে সাহায্য করি। আসুন আমরা একসাথে মানুষ হই। আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।